উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, আজকের দিনটা খুব তাৎপর্যমণ্ডিত। স্বামী বিবেকানন্দের জন্মের দিন আজকে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডুকলি অঞ্চল কমিটি, হ্যাঁ, তারা এই দিনটিকে বাছাই করে নিয়েছেন স্বেচ্ছা রক্তদানের কর্মসূচি হিসাবে প্রতিপালন করার উদ্দেশ্যে। আমি প্রথমেই স্বামী বিবেকানন্দের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ডিওয়াইএফ ডুকলি অঞ্চল কমিটির এই যে উদ্যোগ, তার জন্যে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রক্তদানের কর্মসূচি শুরু হয়েছে, ইতিমধ্যে কয়েকজন রক্ত দিয়েছেন, দিতে থাকবেন, এটা চলবে। যারা ইতিমধ্যে রক্ত দিয়েছেন বা যারা দেওয়ার জন্য অপেক্ষা করছেন বা আসতে থাকবেন, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এখানে আমাকে যেটা বলা হয়েছে বলার জন্যে, যে যুবকদের উদ্দেশ্যে কি বলবেন, যুবকদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দই বলে গেছেন আজ থেকে 150 বছর আগে। সেই কথাই এখনো প্রাসঙ্গিক, এখনো এটাই বলতে হবে। মানুষের মতো মানুষ হতে হবে। মন্দিরে, মসজিদে, গির্জায় গিয়ে ভগবান খোঁজার চেষ্টা করা বৃথা। ভগবান মানুষের মধ্যেই, স্বর্গ নরক এই মানুষের মধ্যেই। মানুষদের মধ্যে যারা বিপদাপন্ন নানাভাবে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করার মধ্য দিয়ে তাদের মুখে যদি হাসি ফোটানো যায়, তাহলেই যে যে ভগবানকেই বিশ্বাস করেন, তার বা তাদের এটা আনন্দিত হওয়ার যথেষ্ট কারণ যে এই হাসির মধ্য দিয়ে তাদের মনে করতে হবে তাদের ভগবান খুশি হয়েছে।
এর অর্থটা দাঁড়াচ্ছে এই, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব এবং এ কাজে যুবশক্তিকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। কাজেই আমাদের দেশের যুবকরাই সবচাইতে বেশি আক্রান্ত এখন, তাদের গণতান্ত্রিক অধিকার আক্রান্ত, তাদের শিক্ষার অধিকার আক্রান্ত, তাদের সুস্বাস্থ্য রক্ষা করার জন্যে যে আন্দোলন সেটা আক্রান্ত, তাদের সবচেয়ে বড় যে চাহিদা, দাবি, কর্মসংস্থান, তার সুযোগ খুবই সীমাবদ্ধ। কর্মরত যারা, তারা কাজ হারাচ্ছেন এবং এগুলোর বিরুদ্ধে তারা যাতে প্রতিবাদ করতে না পারে, ঐক্যবদ্ধভাবে ধর্মের কথা, বর্ণের কথা, সম্প্রদায়ের কথা বলে তাদেরকে বিভক্ত করার চেষ্টা চলছে। কাজে সেই দিক থেকে আজকের দিনে শুধু রক্তদান শিবিরের মধ্য দিয়েই নিজেদের দায়িত্বকে সীমাবদ্ধ রাখলে চলবে না। যার জন্মদিনকে স্মরণে রেখে যুবকরা এই কর্মসূচির আয়োজন করেছেন, তাদের এবং তাদের মাধ্যমে যুব শক্তির কাছে আবেদন থাকবে এটাই, এই সমস্ত যে প্রতিকূলতা, তাকে মোকাবেলা করে জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে জীবনের যে মৌলিক সমস্যা, তার সাথে দেশের এবং জাতীয় সমস্যা ওতপ্রোতভাবে জড়িত। এই সমস্যাগুলো সমাধান করবার জন্যে আগামী দিনে বৃহত্তর ঐক্যবদ্ধ যে সংগ্রাম, আন্দোলন, সেটা গড়ে তোলার ক্ষেত্রে নূতন করে শপথ নিতে হবে এবং আজকের দিনে এটা খুব প্রাসঙ্গিক। এই দু চারটি কথাই আমার মনে হয়েছে আজকের দিনে বলা দরকার, সেটাই আমি বললাম। এবং এটা যদি করা যায়, তাহলেই স্বামী বিবেকানন্দের প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন সম্ভব হবে এবং এই রক্তদানের যে কর্মসূচি, এটা আনুষ্ঠানিকতা মুক্ত থাকতে সক্ষম হবে।